আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমরা পড়ছিলাম কি টিস্যু ও টিস্যু তত্ত্ব এই অধ্যায়টা। তো পূর্ববর্তী ক্লাসে আমরা দেখছিলাম যে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, হ্যাঁ। তো আজকের ক্লাসে আমরা দেখবো যে ভাজক টিস্যুর প্রকারভেদ। তো ভাজক টিস্যুর প্রকারভেদ এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ আসে, বুঝছো? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, এই ভাজক টিস্যুকে শ্রেণী বিভাগ করছে চারটা বিষয়কে মাথায় রেখে। একটা হলো যে উৎপত্তি অনুসারে, যে কোথা থেকে উৎপত্তি হইতেছে এটার উপর ভিত্তি করে ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়। আবার অবস্থান অনুসারে ভাগ করা যায়, আবার কোষ বিভাজন অনুসারে ভাগ করা যায়, আর একটা কাজ অনুসারে ভাগ করা যায়। তো উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে তিনটা ভাগে ভাগ করা যায়, যেমন কি প্রো মেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু, একটা প্রাইমারি ভাজক টিস্যু, আর একটা হলো সেকেন্ডারি ভাজক টিস্যু, ঠিক আছে? এটা হলো উৎপত্তি অনুসারে, যে আসলে উৎপত্তি হইতেছে কই, তারপর কিরকম বৃদ্ধি লাভ করতেছে ওইটার উপরে। আর একটা অবস্থান অনুসারে, আসলে ভাজক টিস্যুটা কোন কোন জায়গায় থাকতে পারে, ঠিক আছে, কোন পজিশনে আছে সেটার উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করে। একটা হলো শীর্ষক, শীর্ষ মানে কি মাথা, তাই না? শীর্ষক মানে একবারে শীর্ষে বা মাথায় যেটা থাকে ওইটা। একটা হলো ইন্টারক্যালারি ভাজক টিস্যু, আর একটা হলো পার্শ্বক্যালারি। ইন্টারক্যালারি বা নিবেশিত, এটা কোথায় থাকে? এটা হলো দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে, ঠিক আছে? দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে যে ভাজক টিস্যু থাকে ওইটা হলো ইন্টারক্যালারি বা নিবেশিত ভাজক টিস্যু। আর পার্শ্বীয় ভাজক টিস্যু যেটা পার্শ্ব বরাবর থাকে, এটা আমরা একটু পরে দেখাবো তোমাদের। কোষ বিভাজন অনুসারে আসলে কোষ বিভাজন কয়টা তলে হয়, ঠিক আছে? কোষ বিভাজন কয়টা তলে হয়? আমরা তো জানি যে উদ্ভিদ বা যে কোনো জিনিস কি থ্রি ডাইমেনশনাল, তাই না? মানে তিনটা তল থাকে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো এই তিনটা তল বরাবর যেগুলো বিভাজিত হয় ওগুলো বলে মাস ভাজক টিস্যু, যেটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিন বরাবরই কি কোষের সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে? কোষ বিভাজন হয়, ওইটারে বলে মাস ভাজক টিস্যু। প্লেট হলো কি জাস্ট দুই তল বরাবর কোষের সংখ্যা বৃদ্ধি পাবে, ঠিক আছে? দুইটা তল বরাবর, ঠিক আছে? ওইটা হলো প্লেট। আর রিব হলো কি জাস্ট এক তল বরাবর, এক তল বরাবর যদি কোষের সংখ্যা বৃদ্ধি পায় বা কোষ বিভাজন হয় সেটা হলো কি রিব ভাজক টিস্যু। এবার আসো কাজ অনুসারে প্রোটোডার্ম, ডার্ম মানে কি? ডার্ম মানে হলো ত্বক, ঠিক আছে? প্রোটোডার্ম মানে যে ত্বক, উদ্ভিদের যে ত্বক আছে ওই ত্বক, তো কতগুলা ভাজক টিস্যু উদ্ভিদের ত্বক সৃষ্টি করে, কতগুলো আছে প্রোক্যাম্বিয়াম। প্রোক্যাম্বিয়াম নর্মালি পরিবহন টিস্যু, ঠিক আছে? উদ্ভিদের আমরা জানি কি খনিজ লবণ পরিবহন হয়, আবার খাদ্য পরিবহন হয়, এগুলো মেইনলি জাইলেম ফ্লোয়েম করে। তো ওই জিনিসগুলো তৈরি করা কি জাইলেম ফ্লোয়েম তৈরি করা হলো কিন্তু ভাজক টিস্যুর কাজ। তো আরেকটা আছে গ্রাউন্ড মেরিস্টেম, উদ্ভিদের যে মূল ভিত্তি আছে, ঠিক আছে, জাস্ট পরিবহন টিস্যু আর ত্বক, এই দুইটা বাদে যা কিছুই থাকে সব হলো কি গ্রাউন্ড টিস্যু তন্ত্রের অন্তর্গত, ঠিক আছে? উদ্ভিদ দেহের বাইরের ত্বক আর ভিতরের যে পরিবহন টিস্যু মানে জাইলেম ফ্লোয়েম বাদে যা কিছু আছে সবকিছু কিন্তু কি গ্রাউন্ড টিস্যু তন্ত্র, মানে একটা উদ্ভিদ দেহের মেইন কাঠামোই গঠন করতেছে গ্রাউন্ড মেরিস্টেম বা গ্রাউন্ড ভাজক টিস্যু। তাহলে আমরা পরবর্তী ইয়ে দেখে চলো, এখানে দেখে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এখানকার মধ্যে মনে রাখো যে সব থেকে গুরুত্বপূর্ণ যে কোষ বিভাজন অনুসারে এইটা আর কাজ অনুসারে এইটা, ঠিক আছে? এই কোষ বিভাজন অনুসারে আর কাজ অনুসারে এটা কিন্তু খুবই আসে, ঠিক আছে? এটা কিন্তু খুবই আসে যে কোষ বিভাজন অনুসারে আর কাজ অনুসারে, এই দুইটা এমসিকিউ খুবই আসে। তাহলে আমরা দেখো প্রথমেই আমরা এই যে কোষ বিভাজন কাজ অনুসারে এইটা আমরা দেখবো। প্রথমেই আমরা দেখবো যে কোষ বিভাজন অনুসারে, এটা হলো এক নাম্বার, ঠিক আছে? যে কোষ বিভাজন অনুসারে কি তিন ভাগে দেখলাম আমরা, একটা কি মাস, প্লেট, রিব। মাস মানে কি এই যে দেখো সব তলে, ঠিক আছে? এইটা শুধু মনে রাখবা যে কয় তলে, সব তলে, মানে কি তিন তলায়, নর্মালি তিন তলায়। আমরা জানি তোমার হাতে যদি তোমার আশেপাশে যদি একটা বক্স থাকে, বক্সটা দেখবা যে তিনটা তল আছে, তাই না? মোট টোটাল ছয়টা তল থাকে, কিন্তু ওটা তো সব থ্রি ডাইমেনশনাল, মানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। তো দৈর্ঘ্য বরাবর যদি ওইটার একটু বাড়াও, প্রস্থ বরাবর যদি একটু বাড়াও, উচ্চতা বরাবর বাড়াও, মানে জিনিসটা একটু বড় হয়ে যায়, তাই না? তো এইটা মানে যে মাছ মাছ ভাজক টিস্যু, ঠিক আছে? এই মাছ ভাজক টিস্যুর কাজ এটা যে তিন তল বরাবরই কোষের সংখ্যা বাড়াবে, ফলে তিন তল বরাবরই কি উদ্ভিদের দৈর্ঘ্য বাড়বে, প্রস্থ বাড়বে, উচ্চতাও বাড়বে, ঠিক আছে? মনে করো তোমার হাতে নর্মালি একটা জাস্ট একটা কাগজ আছে, কাগজটা তুমি জাস্ট লম্বায় বাড়াইছো, তাহলে ওটা তো শুধু দৈর্ঘ্য বাড়লো, তাই না? ওটা তো মোটাও হইলো না, প্রস্থ বরাবর বাড়লো না। তো এরকম যেটা মোটাও হবে, প্রস্থ বরাবর বাড়বে, ওইটারে বলে তিন তল বরাবর বিভাজিত হওয়া। তো নর্মালি যে তিন তল বরাবর যেগুলো বিভাজিত হয় ওগুলা হলো কি মাছ মাছ ভাজক টিস্যু। তাহলে এটা এখান থেকে তোমার মনে রাখা লাগবে যে সবতল বরাবর, সবতল মানে তিন তল বা সবতলই, ঠিক আছে? মানে সবতল বরাবর বিভাজিত হয় মানে কি মাছ ভাজক টিস্যু, এটা তোমার মনে রাখা লাগবে। আর প্লেট ভাজক টিস্যু কি দুইটি তল বরাবর, ঠিক আছে? আর রিব ভাজক টিস্যু এক, ঠিক আছে? তার মানে মাছ, প্লেট, রিব, তিন দুই এক, তোমরা এইভাবে মনে রাখবা যে মাছ, প্লেট, রিব মানে তিন দুই এক। প্লেট যেমন দেখছো প্লেটের প্লেটের উপরের তলা নিচের তলা থাকে, তাই না? মানে দুই তলা, এই জন্য প্লেট থেকে তোমরা দুই তলাটা মনে রাখতে পারবা। আর রিব হলো কি নর্মালি এক তলা, ঠিক আছে? তাহলে এটা ভাবে মনে রাখলা। এখন দেখো যে মাছ ভাজক টিস্যু, তাহলে মাছ ভাজক টিস্যু উদাহরণ দেখবে যে অনেক কিছু আছে, যে বর্ধনশীল ভ্রূণ, রেণুথলি, এন্ডোস্পার্ম, শস্য টিস্যু, মজ্জা, কর্টেক্স, অনেকগুলো আছে। তোমাদের এগুলো মনে রাখতে অসুবিধা হবে, তো তোমরা এই এই লাইনটা জাস্ট কয়েকবার একটু রিডিং পড়বা, চার পাঁচবার। যদি মনে না থাকে সমস্যা নেই, আমি তোমাদের টেকনিক শিখিয়ে দিতেছি। তারপর আসো কাজ, কাজটা গুরুত্বপূর্ণ যে কি উদ্ভিদের বিভিন্ন অঙ্গের ঘনত্ব বৃদ্ধি করে। ওই যে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আমরা জানি না দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন দিকে যখন বাড়বে তখন কি উদ্ভিদের আসলে ঘনত্বটা বাড়ে, তাই না? তাহলে উদ্ভিদের ঘনত্ব বৃদ্ধি করছে কে? মাছ ভাজক টিস্যু। তাহলে মাছ ভাজক টিস্যু থেকে তোমার মনে রাখা লাগবে যে সপ্তরে বিভাজিত হয় আর উদ্ভিদের ঘনত্ব বৃদ্ধি পায়, ঠিক আছে? তো উদাহরণ কোথায় কোথায় এটা আমি দেখাই দিতেছি কেবল। এবার আসে প্লেট ভাজক টিস্যু, তো এখান থেকে মনে রাখা লাগবে যে দুইটা তলে বিভাজিত হয়, ঠিক আছে? আর কাজ কি? উদ্ভিদ অঙ্গের আয়তন বৃদ্ধি করা, ঠিক আছে? উদ্ভিদ অঙ্গের আয়তন বৃদ্ধি করতেছে, উদ্ভিদ অঙ্গের ঘনত্ব বৃদ্ধি করতেছে কিন্তু মাছ, যেহেতু সবতল বরাবর উদ্ভিদের ঘনত্ব বৃদ্ধি করতেছে মাছ। আর প্লেট কি করে? উদ্ভিদের আয়তন বৃদ্ধি করে, উদ্ভিদ অঙ্গের আয়তন। তো এটা একটু মনে রাখা লাগবে, তার মানে দুইটা তল আর আয়তন। আর এটা একটা জিনিস মনে রাখা লাগবে যে কোথায় হয়? পাতায়। নর্মালি একটা পাতা, পাতা তো দুইটা, উপরে একটা তল নিচের একটা তল থাকে, তাই না? তো ওই আমরা তো জানি যে প্লেট ভাজক টিস্যু মানে দুই তলই, তাহলে পতে প্লেট পতে পাতা, এটা মনে রাখতে পারবা, ঠিক আছে? পতে প্লেট পতে পাতা, ঠিক আছে? পতে প্লেট পতে পাতা, প্লেট আর কি পাতা, তো এটাতে মনে রাখতে পারবা প্লেট পাতা আর দুইটা তল আর উদ্ভিদ দেহে আয়তন বৃদ্ধি করে, ঠিক আছে? এবার আসলে রিব ভাজক টিস্যু, এটা তো বললাম যে একটা একটা তলে বিভাজিত হয়। তাহলে এইটা দেখো এটা কি করে এক সারি কোষ সৃষ্টি করে, এই যে বললাম যে একটা তলে যদি বিভাজিত হয় জাস্ট একটা তল, এই বরাবর উদ্ভিদের কোষের সংখ্যা বাড়তেছে, ফলে কি উদ্ভিদ এক সারি কোষের তো সৃষ্টি করবে, তাই না? এক সারি কোষের সৃষ্টি করবে, কিন্তু এগুলা বহু সারি কোষের সৃষ্টি করে। তাহলে রিব ভাজক টিস্যু যেহেতু একটা তল বরাবর বিভাজিত হয় এই জন্য একটা সারি কোষেরই সৃষ্টি করে, ঠিক আছে? তাহলে রিব থেকে মনে রাখবা যে একটা তলে বিভাজিত হয়, এক সারি কোষের সৃষ্টি করে, আর কোথায় হয়? এটা হলো মজ্জারসিত হয়।
এটা মনে রাখবা কি, মূল আর কাণ্ডের মজ্জা, মূল আর কাণ্ডের মজ্জা, ঠিক আছে? তাইলে প্লেট, পাতা, রিব, মূল আর কাণ্ডের মজ্জা রশি, ঠিক আছে? মূল আর কাণ্ডের মজ্জা রশি, মজ্জা রশি আর মাছ ভাজক টিস্যু বাকি যা আছে সব, ঠিক আছে? প্লেট, পাতা, পতে প্লেট, পতে পাতা, রিব ভাজক টিস্যু কই? রিব ভাজক টিস্যু মজ্জা রশি, মজ্জা নর্মালি কই থাকে? মূল আর কাণ্ডেই থাকে, ঠিক আছে? মূল আর কাণ্ডে মজ্জা রশি থাকে, আর মাছ ভাজক টিস্যু বাকি সব আছে। তার মানে তিন দুই এক, ঘনত্ব বৃদ্ধি করে, একটা আয়তন বৃদ্ধি করে একটা, আর একটা একসাথে কোষ সৃষ্টি করে, ঠিক আছে? তিন তলে একটা সব তলে, একটা দুই তলে, একটা এক তলে, ঠিক আছে? তাহলে এটা মনে থাকবে তোমাদের আশা করি। তাহলে এবার আসো কোষ বিভাজন অনুসারে গেল, এবার আসো কাজ অনুসারে, ঠিক আছে? আমরা তো জানি যে চারটা জিনিসের উপর ভাগ করা হয়, তাহলে একটা কোষ বিভাজন অনুসারে গেল, এবার আসো কাজ অনুসারে। তাহলে কাজ অনুসারে যে প্রোটোডার্ম একটা আছে, প্রোটোডার্ম, ডার্ম মানে কি? ডার্ম মানে ত্বক, ঠিক আছে? উদ্ভিদের ত্বক যেটা সৃষ্টি করে, উদ্ভিদের ত্বক ত্বক সৃষ্টি করে যে ভাজক টিস্যু সেটা বলে কি প্রোটোডার্ম। তাহলে ত্বক উদ্ভিদ দেহে কি কি আছে? মূল আছে, কাণ্ড আছে, শাখা প্রশাখা আছে, তাই না? উদ্ভিদের মূল মানে মাটির নিচে থাকে, কাণ্ড মানে কি যে উপরে তোমার পাতা যে তৈরি হয়, পাতা তৈরি হয় কি ওই কাণ্ড থেকে তো পাতা তৈরি হয়, যেখান থেকে এই যে পাতাগুলো তৈরি হচ্ছে ওটা তো কাণ্ড। আর শাখা প্রশাখা মানে যে ভাগটা হয়ে গেছে এগুলা, তো এগুলা তো ত্বক আছে। তো এগুলোর মধ্যে মনে রাখবে যে মূলের যে ত্বক এটা বলে এপিব্লেমা। এপিব্লেমা কি? মূলের ত্বক, ঠিক আছে? মূলের ত্বক, মূলের ত্বক। দেখো এপিব্লেমা লাস্টে ম আছে না, এই লাস্টে ম দিয়ে মূল ত্বক মনে রাখতে পারবা, ঠিক আছে? এপিব্লেমা লাস্টে ম আছে, মতে মূল ত্বক, ঠিক আছে? আর এপিডার্মিস কি? যে কাণ্ড বা শাখা প্রশাখা এগুলা। তাহলে কাণ্ড, ঠিক আছে? কাণ্ডের ত্বককে কি বলে? এপিব্লে এপিডার্মিস, ঠিক আছে? কাণ্ডের ত্বক। তাহলে কাণ্ডের ত্বক এপিডার্মিস আর মূলের ত্বক এপিব্লেমা। এপিব্লেমা লাস্টে ম আছে, মতে মূল ত্বক, ঠিক আছে? তাহলে এই সব ধরনের ত্বক, কাণ্ড বা মূল সবারই ত্বক তৈরি করে কে? এই ভাজক টিস্যু। যে ভাজক টিস্যু সেটা বলে কি প্রোটোডার্ম, ঠিক আছে? এবার হচ্ছে প্রোক্যাম্বিয়াম। এই যে ক্যাম্বিয়াম, এই যে নর্মালি ক্যাম্বিয়াম মানে তোমার পরিবহন টিস্যু, ঠিক আছে? প্রোক্যাম্বিয়াম, ঠিক আছে? এই প্রোক্যাম্বিয়াম এটার মানে মনে করা হচ্ছে কি পরিবহন টিস্যু। তাহলে উদ্ভিদ দেহে নর্মালি কি কি পরিবহন টিস্যু থাকে? পরিবহন টিস্যুর কাজ কি? একটা হলো খনিজ লবণ পরিবহন করে, আর একটা খাদ্য পরিবহন করে। তাহলে আমরা জানি জাইলেম কি করে? খনিজ লবণ পরিবহন করে, তাই না? জাইলেম কি করে? খনিজ লবণ পরিবহন, খনিজ লবণ পরিবহন করে জাইলেম। আর ফ্লোয়েম কি করে? ফ্লোয়েম খাদ্য পরিবহন করে, তাই না? খাদ্য যখন তৈরি হয় তখন উদ্ভিদের বিভিন্ন জায়গায় খাদ্য পরিবহন পৌঁছায় দেয়, সেটা হলো ফ্লোয়েম। তাহলে এই জাইলেম ফ্লোয়েম আর জাইলেম আর ফ্লোয়েমের মাঝখানে একটা স্তর তৈরি হয়, ওটার বলে ক্যাম্বিয়াম, ঠিক আছে? তাহলে ক্যাম্বিয়াম কি? জাইলেম আর ফ্লোয়েমের মাঝখানে একটা একটা স্তর তৈরি হয়, ওটার বলে ক্যাম্বিয়াম। তাহলে এই জাইলেম, ফ্লোয়েম, ক্যাম্বিয়াম এই তিনটাই কিন্তু প্রোক্যাম্বিয়ামের মধ্যে, আর এই তিনটাই তৈরি করে কি এই প্রোক্যাম্বিয়াম ভাজক টিস্যু, ঠিক আছে? তাইলে পরিবহন টিস্যু নর্মালি কি কি আছে? জাইলেম, ফ্লোয়েম আর ক্যাম্বিয়াম, এই তিনটা হলো পরিবহন টিস্যু, যেটার কি বলে প্রোক্যাম্বিয়াম বলে, ঠিক আছে? তাহলে এই প্রোক্যাম্বিয়াম ভাজক টিস্যু গেল। এবার আসলে যে গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে ওই যে বললাম উদ্ভিদের ত্বক তৈরি করছে, আর এই যে পরিবহন টিস্যু যেটা আছে, পরিবহন টিস্যুর একটা নাম ভাস্কুলার বান্ডল, ইংরেজি নাম। তাহলে পরিবহন টিস্যু আর ত্বক বাদে যা কিছু আছে সব মিলিয়ে কিন্তু গ্রাউন্ড মেরিস্টেম, ঠিক আছে? উদ্ভিদের কি মূল ভিত্তি তৈরি করে, মূল ভিত্তি তৈরি করে, উদ্ভিদের মূল ভিত্তি তৈরি করে। তার মানে একটা উদ্ভিদের তো বাইরে তোমরা ত্বক দেখতে পাও, আর অনেক ভিতরে তোমার জাইলেম ফ্লোয়েম মানে পরিবহন টিস্যু আছে, আর বাকি পুরা উদ্ভিদটা যা কিছু সবই কি গ্রাউন্ড মেরিস্টেমের মধ্যে আছে। যে কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি, পেরিসাইকেল সবকিছুই কি গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি, ঠিক আছে, কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি, এগুলা পেরিসাইকেল, এগুলা যেটা তৈরি করে এগুলা কি গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে ত্বক তৈরি করতেছে প্রোটোডার্ম, আর পরিবহন টিস্যু বা জাইলেম ফ্লোয়েম ক্যাম্বিয়াম এটা তৈরি করতেছে কি প্রোক্যাম্বিয়াম, ঠিক আছে, প্রোক্যাম্বিয়াম, জাইলেম ফ্লোয়েম আর ক্যাম্বিয়াম তৈরি করতেছে প্রোক্যাম্বিয়াম। আর গ্রাউন্ড মেরিস্টেম কি করতেছে কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি, এগুলা বাকি সব গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে কাজ অনুসারে তিন ভাগে দেখলাম, ঠিক আছে। এবার আসো দেখো, এবার উৎপত্তি অনুসারে, তাহলে এটা তিন নাম্বার শ্রেণী বিভাগ উৎপত্তি অনুসারে, মানে কই থেকে উৎপত্তি হয়। একটা হলো প্রারম্ভিক ভাজক টিস্যু। প্রারম্ভিক মানে কি যেখান থেকে সূচনা, তাই না? প্রারম্ভিক মানে কি যেখান থেকে সূচনা না, যেখান থেকে সূচনা মানে সূচনা হয়েছে, শুরু হয়েছে এটা যেখান থেকে শুরু হয়েছে যেখান থেকে, ওটা বলে প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে প্রারম্ভিক ভাজক টিস্যু কই থাকবে? অবশ্যই কি মূল বা কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে। দেখো মূল কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে, তাই না? মূল কাণ্ড এইটা, এটার এই যে অগ্রভাগের শীর্ষ, এখান থেকে শুরু হবে। তাহলে মূল কাণ্ডের অগ্রভাগের শীর্ষ দেশে, আর এটার কাজ কি? এখান থেকে উদ্ভিদের বৃদ্ধির সূচনা হয়, কারণ এই যে প্রারম্ভিক বলছে মানে যেখান থেকে সূচনা হয়, তাহলে উদ্ভিদ দেহের বৃদ্ধির সূচনা হয় কোন ভাজক টিস্যু থেকে? প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে। এটা ইংরেজি নাম প্রোমেরিস্টেম, ঠিক আছে? প্রো মানে আদি, মানে প্রারম্ভিক, মানে যেখান থেকে সূচনা হয় সেটা হলো প্রো, ঠিক আছে? তাহলে প্রো মেরিস্টেম, মেরিস্টেম মানে ভাজক টিস্যু, মানে প্রো মেরিস্টেম মানে কি যে ভাজক টিস্যু যেখান থেকে এই ভাজক টিস্যুর উৎপত্তি লাভ হয়, মেইনলি সূচনা হয়, ঠিক আছে? তাহলে ওটা হলো প্রারম্ভিক ভাজক টিস্যু কই থাকে? মূল আর কাণ্ডের শীর্ষ দেশে মনে রাখবা, শীর্ষ দেশে, মূল আর কাণ্ডের শীর্ষ দেশে মনে রাখবা, আর বৃদ্ধির সূচনা হয়, এই দুইটা লাইন মনে রাখবা, ঠিক আছে? এবার আসে প্রাইমারি ভাজক টিস্যু। তাহলে ওই যে প্রারম্ভিক ভাজক টিস্যু মানে যেখান থেকে সূচনা হইলো, সূচনা হওয়ার পর এই যে এতটুকু মনে করে তৈরি করছে, সূচনা হয় এতটুকু তৈরি করছে, এরপর যা তৈরি করবো ওটা বলে প্রাইমারি ভাজক টিস্যু, ঠিক আছে? তার মানে কেবল সূচনা হইলো ওইটা হলো প্রারম্ভিক ভাজক টিস্যু, আর সূচনার পর যেটা শুরু হবে ওইটার বলে কি প্রাইমারি ভাজক টিস্যু, ঠিক আছে? প্রাইমারি, কেবল প্রাইমারি। তাহলে উৎপত্তি কই? এই যে এটা ভ্রূণ অবস্থায় উৎপত্তি লাভ করে, এটা এমসিকিউ এর জন্য মনে রাখবা, এটা এমসিকিউ আসে, ঠিক আছে? মানে ভ্রূণ অবস্থায় কি উৎপত্তি লাভ করে, ভ্রূণ অবস্থায় উৎপত্তি লাভ করে, এই যে প্রারম্ভিক ভাজক টিস্যু এদের উৎপত্তি হয়, ঠিক আছে? প্রারম্ভিক ভাজক টিস্যু সূচনা করলো আর তারপরেই প্রাইমারি ভাজক টিস্যু তৈরি হয়। আর অবস্থান করে মূল আর কাণ্ডের শীর্ষ দেশে, এটা মূল আর কাণ্ডের শীর্ষ দেশে, ঠিক আছে? কারণ প্রারম্ভিক ভাজক টিস্যু মূল আর শীর্ষে থাকে, ওইখান থেকেই তো আবার শুরু হয়। তাহলে এটা মূল আর শীর্ষ, মূল আর কাণ্ডের শীর্ষ দেশে, এটাও কি মূল আর কাণ্ডের শীর্ষে অবস্থান করে। তবে এই যে এটা অগ্রভাগের শীর্ষে, শুধু একটু জায়গাতে আলাদা আছে, দেখবে যে অগ্রভাগের শীর্ষে, এটা মনে রাখবা। আর এটা কি ভ্রূণ অবস্থায় উৎপত্তি লাভ করে, এটা মনে রাখবা। সূচনা হয় প্রারম্ভিক থেকে, আর ভ্রূণ অবস্থার উৎপত্তি লাভ করে কি প্রাইমারি ভাজক টিস্যু থেকে, এটা মনে রাখলা। আর কাজ কি দেখা, উদ্ভিদ দেহের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, ঠিক আছে? উদ্ভিদ দেহের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এটা মনে রাখবা।
আচ্ছা, এই টিস্যু আমৃত্যু বিভাজন ক্ষম, এটা মনে রাখবা, ঠিক আছে? তাহলে একদম মৃত্যুর আগ পর্যন্ত কি প্রাইমারি টিস্যু বিভাজিত হইতেই থাকে, বিভাজিত হইতেই থাকে, ঠিক আছে? তাহলে প্রাইমারি ভাজক টিস্যু কি মৃত্যুর আগ পর্যন্ত বিভাজিত হইতে থাকে, ঠিক আছে? এবার আসলে সেকেন্ডারি ভাজক টিস্যু। সেকেন্ডারি ভাজক টিস্যু কি, যে প্রাইমারি ভাজক টিস্যুর পরে যেটা, কিছু কিছু প্রাইমারি ভাজক টিস্যু যেটা স্থায়ী হয়ে যাবে সেটা হলো সেকেন্ডারি ভাজক টিস্যু, তাই না? এই দেখো স্থায়ী টিস্যু হতে এদের উৎপত্তি, ঠিক আছে? স্থায়ী টিস্যু, যেই টিস্যুগুলো বিভাজিত হয় না, একবারে স্থায়ী মানে সব সময় থাকে, ঠিক আছে, কোনো বিভাজিত হয় না, পরিবর্তন হয় না, তোমার উদ্ভিদে থাকে, সেগুলো হলো স্থায়ী টিস্যু। তাহলে এগুলো নর্মালি ভ্রূণ অবস্থার অনেক পরে তৈরি হয়, বললাম না যে অনেক ম্যাচিউর হয়, সময় নেয়, সময় নেওয়ার পর ওগুলো স্থায়ীভাবে থেকে যায়, ওগুলো বলে কি সেকেন্ডারি ভাজক টিস্যু। তার মানে সেকেন্ডারি ভাজক টিস্যু কি স্থায়ী টিস্যু হইতে তৈরি হয়, ঠিক আছে? এটার এক্সাম্পল কি, এই যে দেখবা যে interfasciculus, interfasciculus cambium, cork cambium, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য, ঠিক আছে? তাহলে সেকেন্ডারি ভাজক টিস্যুর এক্সাম্পল কি, দুইটা ক্যাম্বিয়াম, কি একটা হলো কর্ক ক্যাম্বিয়াম, একটা হলো ফ্যাসিকুলাস ক্যাম্বিয়াম, একটা কর্ক ক্যাম্বিয়াম, একটা ফ্যাসিকুলাস ক্যাম্বিয়াম, এটা মনে রাখবা। মূল ও কাণ্ডের সেকেন্ডারি বৃদ্ধি করে, সেকেন্ডারি বৃদ্ধি, সেকেন্ডারি ভাজক টিস্যু নাম, আর বৃদ্ধিও করে কি সেকেন্ডারি বৃদ্ধি করে, ঠিক আছে? তাহলে সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয় স্থায়ী টিস্যু থেকে, ঠিক আছে? এটা নর্মালি একটু দেরি করে আসে, আর এটা কি কর্ক ক্যাম্বিয়াম আর ফ্যাসিকুলাস ক্যাম্বিয়াম। তাহলে এই তিনটা এখানে গেল। তাহলে উৎপত্তির পরে এবার আসে অবস্থান অনুসারে, ঠিক আছে? আচ্ছা, অবস্থান অনুসারে মনে হয় আমরা দেখছি না, কোষ বিভাজন আমরা কি কি দেখলাম যে কোষ বিভাজন অনুসারে, তারপর কাজ অনুসারে, আচ্ছা উৎপত্তি অনুসারে, এবারে আমরা অবস্থান অনুসারে, মানে ঠিক ঠিক কোন পজিশনে আছে এই অবস্থান অনুসারে আমরা দেখবো। দেখো শীর্ষস্থ ভাজক টিস্যু, যেটা একবারে শীর্ষ বা মাথায় থাকে, হ্যাঁ, একটা কাণ্ড বা মূল, যেটা এই যেটা মনে করো কাণ্ড বা মূল, এটার একদম মাথায় যেটা থাকে ওটা হলো কি শীর্ষস্থ ভাজক টিস্যু বা অ্যাপিক্যাল মেরিস্টেম এটা। তাহলে প্রারম্ভিক আর প্রাইমারি ভাজক টিস্যু আমরা দেখছিলাম, প্রারম্ভিক আর প্রাইমারি ভাজক টিস্যু যেটা, এই দুইটাই কিন্তু কি হয়েছিল দেখো, এই যে প্রারম্ভিক আর প্রাইমারি ভাজক দুইটা দেখো এই যে শীর্ষ দেশে দেখছো, এটাও শীর্ষ দেশে আর এই যে এটাও কিন্তু শীর্ষ দেশে, তাই না? তার মানে প্রারম্ভিক আর প্রাইমারি দুইটাই কিন্তু শীর্ষ দেশে থাকে। তাহলে প্রারম্ভিক আর প্রাইমারি দুইটাই শীর্ষ দেশে থাকে, তার মানে শীর্ষস্থ ভাজক টিস্যু। আর এগুলা কি কাণ্ড শাখা প্রশাখা, এগুলা মূলের শীর্ষে, মানে শীর্ষে থাকবে, তাই না? কাণ্ড শাখা প্রশাখা মূলের শীর্ষে থাকবে। কাজ কি? প্রাইমারি স্থায়ী টিস্যু তৈরি করে, প্রাইমারি স্থায়ী টিস্যু কিন্তু শীর্ষস্থ ভাজক টিস্যু তৈরি করে, এটা আমরা আগে দেখলাম। আর এটা নর্মালি কি অঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, ঠিক আছে? জাস্ট এখানে একটা মূল, তো এখানে একটা কাণ্ড তৈরি হয়েছে, তো এই বরাবর যদি বিভাজিত হয় এখান থেকে আরো কোষ তৈরি হবে, তাই না? তারপর এখান থেকে আরো কোষ তৈরি হবে, এরকম করে তো এটা একটু লম্বা হয়ে যাবে। তার মানে কি করছে, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করতেছে, তাই না? উদ্ভিদের লম্বা বানাই দিতেছে, তার মানে উদ্ভিদের অঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, ঠিক আছে? এটা হলো শীর্ষস্থ। শীর্ষে যারা আছে ওই শীর্ষের দৈর্ঘ্য আস্তে আস্তে বাড়ায়। তোমরা দেখছো, তোমরা যে কোনো এই যে আম টাম যখন দেখবা যে নতুন এই যে মুকুল হয়, তো মুকুলের পর দেখবে যে আস্তে আস্তে এটা বড় হয়, তাই না? তো ওই মুকুলের মাথায় মানে শীর্ষে যেটা থাকে ওইটা হলো কি শীর্ষস্থ ভাজক টিস্যু। এবার আসলে নিবেদিত নিবেশিত ভাজক টিস্যু, এটা কই থাকে? এটা দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে, দুইটি স্থায়ী টিস্যুর মাঝখানে, ঠিক আছে, দুইটা স্থায়ী টিস্যু মাঝখানে। তো শীর্ষস্থ ভাজক টিস্যু থেকে এদের তৈরি, শীর্ষস্থ ভাজক টিস্যু থেকে এই নিবেশিত, নিবেশিতের কিন্তু কয়েকটা নাম আছে, ইন্টারক্যালারি ভাজক টিস্যু, এই যে স্থায়ী টিস্যু মধ্যে ভাজক টিস্যু, মানে দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে, ঠিক আছে। তো ইন্টারক্যালারি বা নিবেশিত এই দুইটা মনে রাখবা, আর এরা কি দুইটা স্থায়ী টিস্যু মাঝখানে থাকে অবস্থানে। দেখো পত্রমূল, পত্র মধ্যে গোড়ায়, পর্বসন্ধিতে, ফুলের বোটায়, খুব একটা ইম্পর্টেন্ট নাই এটা মনে রাখা। বাকি যেগুলো আমি এরকম করে গোল দাগাই দিতেছি ওগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে উদাহরণ করে এই যে ঘাস, এটা উদাহরণটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ঘাসে থাকে, পাইনে থাকে, হর্সটেলে থাকে, এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট। ঘাস, ঘাস জাতীয় উদ্ভিদে থাকবে, পাইনে থাকবে, আর কি হর্সটেলে থাকবে, ঠিক আছে। এবার আসে কাজ কি, উদ্ভিদের আংশিক দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় এবং এই ভাজন ক্ষমতা স্বল্পকাল স্থায়ী, ঠিক আছে। এটা কোনো মতো একবার একটু পড়বা, হ্যাঁ, খুব বেশি গুরুত্বপূর্ণ না। উদ্ভিদের আংশিক দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, ঠিক আছে, এইটাও বৃদ্ধি ঘটাবে যেহেতু শীর্ষস্থ ভাজক টিস্যুর থেকে এটা তৈরি হয়। তো এবার আসে পার্শ্বীয় ভাজক টিস্যু। তো এটা দেখো, এই যে আমরা এতক্ষণ এটা দেখলাম যে শীর্ষ তৈরি হইতেছে, তাই না? এই শীর্ষ এরকম এই কোষ আবার বিভাজিত হইতেছে, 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 এরকম করে উদ্ভিদের দৈর্ঘ্য কিন্তু বৃদ্ধি ঘটাইতেছে। তাইলে তাহলে উদ্ভিদের শুধু দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটালে হবে, এর একটু মোটা বানাইতে হবে না? তার মানে যে পার্শ্বে যে কোষগুলো আছে এদেরও তো সংখ্যা বাড়াইতে হবে, তাই না? এদের এরকম সংখ্যা বাড়াইতে হবে, এদের সংখ্যা বাড়াইতে হবে, তারপর এদের সংখ্যা বাড়াইতে হবে, তাই না? এরকম করে কি উদ্ভিদটা একটু মোটা বানাইতে হবে না? মোটা বানাইতে হবে না এরকম করে? তো এই মোটা মানে যে পার্শ্বের যে কোষগুলো আছে, পার্শ্বের কোষগুলো বিভাজিত হয়ে কিন্তু উদ্ভিদের মোটা বানাইতেছে, তাই না? উদ্ভিদের প্রস্থ বাড়াইতেছে। তাহলে এটা হলো পার্শ্বীয় ভাজক টিস্যু, যেটা পার্শ্ব বরাবর থাকে উদ্ভিদের কি উদ্ভিদে থাকে যে প্রস্থ, পরিধি, ব্যাস এগুলা বাড়ায়, মানে উদ্ভিদকে মোটা করে দেয়, ঠিক আছে। ছোট একটা চিকন ডাল, ওই ডালটা মোটা ডাল হয় কেমনে? ডালটা কিন্তু একই সাথে লম্বাও হয় আবার কিন্তু মোটাও হয়, তাই না? তো লম্বা হইতেছে মানে সামনের শীর্ষ টিস্যুগুলা বিভাজিত হইতেছে, মানে যে শীর্ষস্থ ভাজক টিস্যু, ঠিক আছে, প্রারম্ভিক ভাজক টিস্যু এগুলা। আর পার্শ্বভাবে যে মোটা হইতেছে এটা হলো পার্শ্বীয় ভাজক টিস্যুর কারণে, এটা হলো কি পার্শ্বীয় ভাজক টিস্যু, ঠিক আছে। প্রস্থ বা পরিধি বা ব্যাস বৃদ্ধি করে, এটা সেকেন্ডারি বৃদ্ধি। এটা কই থাকে? এটা ইন্টারফ্যাসিকুলাস ক্যাম্বিয়াম, কর্ক ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়ামের সাথে। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, শুধু মনে রাখবা যে পার্শ্বীয় ভাজক টিস্যুর কারণে কি উদ্ভিদের এইটা খুব গুরুত্বপূর্ণ যে পরিধি বা পরিধি, প্রস্থ, ব্যাস এগুলো সব বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে এটা মেনলি পার্শ্ব বরাবর হয়, স্থায়ী টিস্যু হইতে তৈরি হয়, ঠিক আছে। তাইলে এই যে এটা তো আমাদের চার নাম্বার গেল, তার মানে আমরা চারটা যে আছে, মানে এই যে দেখো এই যে এই চারটা অনুসারে কিন্তু আমরা দেখলাম, তাই না? এই বারোটাই আমরা দেখলাম, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য এগুলা। এবার আসো ভাজক টিস্যুর কাজ। তাহলে আসলে ভাজক টিস্যুর কাজ কি? তোমরা তো দেখছো যে বিভাজিত হয়ে উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করতেছে, প্রস্থ বৃদ্ধি করতেছে, তাই না? তাহলে শীর্ষস্থ ভাজক টিস্যু মানে যেটা একদম মাথায় থাকবে উদ্ভিদের, শীর্ষস্থ ভাজক টিস্যু কি করে? উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করতেছে, তাই না? এরকম করে এরা বিভাজিত হয়ে সংখ্যা বাড়ায়, উদ্ভিদের দৈর্ঘ্য বাড়ায় দিল, তাই তো? পার্শ্বীয় ভাজক টিস্যু তাহলে কি উদ্ভিদের মোটা বানিয়ে দিতেছে, মানে কি ব্যাস বৃদ্ধি করতেছে। তাহলে শীর্ষস্থ ভাজক টিস্যু লম্বা বানিয়ে দিতেছে, আর পার্শ্বস্থ ভাজক টিস্যু কি করতেছে? মোটা বানিয়ে দিতেছে। আর ভাজক টিস্যু হতে স্থায়ী টিস্যু তৈরি হয়, তাই না? স্থায়ী টিস্যু কিন্তু আবার অনেক কাজ আছে, তোমার যে সালোক সংশ্লেষণ হইতেছে, শ্বসন হইতেছে, উদ্ভিদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম কি স্থায়ী টিস্যু কাজ করে। তাহলে এই ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়, ফলে ওই কাজগুলো আরো সম্পন্ন হয়, তাই না? একটু পরে আমরা যখন ভাজক টিস্যু পড়াবো, স্থায়ী টিস্যু পড়াবো, তখন দেখাবো। আর ক্ষতস্থান পূরণ হয়, সাপোজ ওই যে উদ্ভিদের তুমি কি করলা, কাটলা, এরকম করে একটু কেটে উদ্ভিদের যে এই তুমি কাঠ একটু ই করে ফেললা, তখন একটু পরে দেখবে যে ওই ওইটা আবার কিন্তু মানে অনেকদিন পরে দেখবে যে ওইটা আবার নর্মাল হয়ে গেছে, ঠিক আছে? তার মানে এই যে আমাদের যেমন কি মাইটোসিস, মাইটোসিসের মাধ্যমে আমাদের যদি কোনো স্থানে ক্ষত হয় বা কেটে যায়, তাহলে ওই ওখানকার থেকে যদি তোমার না আমরা ক্ষতস্থান যেটা হয় ওইটা আবার দেখবে যে ফিল আপ হয়ে যায় কি মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তেমনি উদ্ভিদ দেহ কি ক্ষতস্থান পূরণ করে ভাজক টিস্যুর কোষ বিভাজনের মাধ্যমে, ঠিক আছে? ওই ভাজক টিস্যু বারবার সংখ্যা বাড়ায়, ওইটাও কিন্তু মাইটোসিস প্রক্রিয়ায় বাড়ায়, ঠিক আছে? ভাজক টিস্যুর সংখ্যা বাড়ায়, ওই যে এইটা আছে ঘাটতিটা পূরণ করে দেয়। তাহলে উদ্ভিদের নর্মালি এটা কাজ, শীর্ষস্থ ভাজক টিস্যু দৈর্ঘ্য বাড়াবে, পার্শ্বস্থ ভাজক টিস্যু ব্যাস বাড়াবে, ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়, ফলে স্থায়ী টিস্যুর তার অনেক কাজ আছে, আর ক্ষতস্থান পূরণ হয়, ঠিক আছে? খুবই সিম্পল। তো আজকের ক্লাস আমাদের মধ্যে এই এতটুকু আলোচনা ছিল। তো নেক্সট ক্লাসে আমরা আরো বিস্তারিত জানবো। আল্লাহ হাফেজ সবাইকে।